আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছি। গুলজি ব্র্যান্ডের আমাদের কাছে যতগুলো ভেরিয়েশন আছে প্রত্যেকটা আমরা আপনাদের জন্য পারচেস করেছি। আজকে ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে, দুইটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কমে পাবেন আপনারা। এগুলো হচ্ছে অথেন্টিক গুলজি ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন। অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট প্লাস কাজ করা। প্রথমে গলার কাজটাই দেখাই দিই। এখানে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতার কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা আছে এবং এই সেটটাতে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি প্রিন্ট করা থাকবে। নিচের পাটাতে হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হচ্ছে এখানে বুটিক্সের কাজ করাটা থাকবে। অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইজের উপরে। এই যে ব্যাক পার্টটাও সুন্দর করে প্রিন্ট করা থাকবে। Hundred plus body capacity, long থাকবে হচ্ছে forty six plus, forty eight পর্যন্ত চলে যাবে লং। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, দেখুন কত সুন্দর একটা কাজ করা পাচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের কাপড়ের মধ্যে। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা আছে। ওয়াও, দোপাট্টার বর্ডারটা এত সুন্দর করে কাজ করা, ফ্যান্টাস্টিকভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের প্রিমিয়াম থ্রি পিস। এগুলো হচ্ছে একেবারে অথেন্টিক গুলজি ব্র্যান্ডের প্রিমিয়াম থ্রি পিস, প্রাইস মাত্র ষোলোশো টাকা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে cash on delivery, cash on delivery. ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন দুইটা কালার আছে, এটা ডিজাইনটা আরও সুন্দর, এটা ডিজাইনটা আরও সুন্দর থাকবে। দুইটা কালার আছে, এটা হচ্ছে একটু ব্রাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে। সুতোর কালারটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন, অ্যাকুরেট কালারটা চলে আসতেছে। দেখুন এই হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। যার যে থ্রি পিসটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে স্লিভসটা রানিং পাবো, ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাবো। একেবারে ইনটেক থ্রি পিসটা খুলে দেখালাম আপনাদেরকে। এটা একটা ক্যাটালগ থ্রি পিসের কালেকশন, অ্যাভেলেবেল কালেকশন আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনটেক কালেকশন। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, মাত্র ষোলোশো টাকা। এই যে এ হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, সেরা দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।